ড্রাগস পাচারের পথে হেরোইন সমেত আটক এক মহিলা পাচারকারী। যুবকদের পাশাপাশি নিষিদ্ধ মাদক পাচারে এবার জড়িয়ে পড়ছে মহিলারাও। রোজিনা বেগম নামে এক মহিলাকে আটক করেছে পুলিশ। তল্লাশি চালিয়ে মহিলার ব্যাগ থেকে 162 কৌটো হেরোইন উদ্ধার। এনডিপিএস ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। মাদক পাচারকারীদের দৌরাত্ম্য যেন কিছুতেই কমছে না। যুবকদের পাশাপাশি এবার মাদক ব্যবসায় জড়িয়ে পড়তে দেখা যাচ্ছে মহিলাদেরকেও। আজ ই-রিকশায় করে হেরোইন পাচারের পথে হেরোইন সমেত আটক এক মহিলা পাচারকারী। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন ভাগ্যপুর এলাকায়। জানা গেছে, আজ শনিবার বিকেলে ধর্মনগর থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে ভাগ্যপুর গ্রাম পঞ্চায়েতের গর্জনটিলা কালীবাড়ি সংলগ্ন এলাকায় একটি ই-রিকশা থেকে একই গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা রোজিনা বেগম নামে এক মহিলাকে আটক করে তল্লাশি চালিয়েছে। পুলিশের তল্লাশি চলাকালীন ওই মহিলার ব্যাগ থেকে 162 কৌটো হেরোইন উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। পরে ওই মহিলাকে হেরোইন সমেত থানায় নিয়ে যায়, সাথে একটি এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে, রবিবার ধৃত মহিলাকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে। অপরদিকে পুলিশি অভিযানের সময় ই-রিকশার চালক পালিয়ে গা ঢাকা দিয়েছে, তার খোঁজেও তল্লাশি জারি রেখেছে ধর্মনগর পুলিশ।
দেখছেন তো?
এটি হলো কৌটা।
কৌটা। ওই ব্রাউন সুগার কয় আর কি।
তো তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে।
ওইখানো আমার একজনে ফোন করে আনছে।
আপনার ব্যাগে কিতা, ব্যাগে?
বাইর করতে বল।
ব্যাগে কিতা আপনার?
ব্যাগে ওইটি এ দিছে স্যার, আমি এনে দিতাম কইছে।
কিতা এটি?
কিতা এটি?
খুলো, খুলো, খুলো।
খুলেন স্যার, খুলেন।
আদল, আদল।
মাস্টার জি আছিল। দিদি, মাস্টার জি আছিল।
বাইর করো না, দুই তিনটা বাইর করো তো, দেখি এটা।
এটি কিতা এটি?
ওটি আমারে দিছে টাউনরে।
এটা কিতা জিনিস, জিনিস কিতা?
আমি জানি না, কইছে এটি তারে আবার দিলাইতাম ফিরিয়া।
দিদি নামটা?
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আজকে আমরা একটা গোপন খবরের ভিত্তিতে একটা কন্ট্রাব্যান্ড আইটেম বহন করে নিয়ে যাচ্ছে, এরকম করে একটা আমরা খবর পাইছি, টুকটুকি করিয়া। জায়গাটার নাম হলো ভাগ্যপুর, এই ভাগ্যপুর গর্জনটিলা কালীবাড়ি। তো আমরা টুকটুকটা ডিটেইন করছি এবং সার্চ করছি মহিলা পুলিশ সহকারে। তো একটা মহিলার কাছ থেকে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম, ড্রাগস, 162 কৌটা আমরা পেয়েছি। তো এই মূলে আমরা একটা থানাতে একটা আমরা কমপ্লেন নিচ্ছি এবং মহিলাকেও অ্যারেস্ট করা হয়েছে। মহিলার নাম হলো রুজিনা বেগম, স্বামীর নাম মনসুর আলী, ভাগ্যপুর, ওয়ার্ড নম্বর 5।
স্যার, টুকটুক চালককে কি পাওয়া গেছে?
টুকটুক চালক পালিয়ে গেছে, ওকে ধরতে পারিনি আমরা।